আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের বিষয়টা মূলত কি সে বিষয়ে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি ইতিমধ্যে বলবো আপনাদের। আর মূল কথা হচ্ছে আমি আর্টের কাজ করি, এটা আপনারা সকলে জানেন। এই art ভিডিও দেওয়ার কারণ হচ্ছে, দেখুন বন্ধুরা, সোজা লিফলেটটার দিকে তাকান, বোর্ডটার দিকে তাকান, যে বোর্ডটা আমি এখনই হাতে নিলাম। তো এই হাতের বোর্ডটা অনেকগুলো করা আছে। এটার কারণ হচ্ছে আমি এখানে দেখাবো যে আপনারা যখন কেউ যদি লেখে, সবচাইতে দেখেন বর্ডারটা হচ্ছে মেন। বর্ডারে যখন দেই তখন দেখেন কত সুন্দর দেখা যায়। এই বর্ডার করলে অনেক সুন্দর দেখা যায় এবং লেখার যে স্পষ্টতা আরও বৃদ্ধি পায়, তো এতে আরও উৎফুল্ল দেখা যায়। আর দেখুন এই যে রং দিয়ে এইভাবে এইভাবে বর্ডারটি দিলে আরও সুবিধা হয়। সাদা রং দিয়ে দিচ্ছি কালো রঙের মধ্যে। আর এটার অর্ডার অনেকগুলো ছিল, এই অর্ডারগুলো খুব তাড়াতাড়ি ডেলিভারি দিতে হবে। এতে বোঝা যাচ্ছে বর্ডারগুলো যদি সোজা হয় তাহলে আরও সুন্দর হয়, এতে সুন্দর দেখা যায়। আর বেশিরভাগ যাদের যাদের এই কাজগুলো ভালো লাগে তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমি প্রতিদিন অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটি বানাই, অবশ্যই দেখবেন সকলেই।